আপনারা দেখেছেন ওসমান হাদি জুলাই যোদ্ধার অন্যতম একজন যোদ্ধা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে, সম্ভবত তাকে আগামীকাল সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে উন্নত চিকিৎসার জন্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের এই প্রিয় ভাইকে যেন আল্লাহ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এই পৃথিবীতে মানুষ যদি জানতো মানুষকে আঘাত করবার মতো, মানুষকে কষ্ট দেওয়ার মতো, মানুষকে মেরে ফেলার মতো কাজটা কত গর্হিত, কতটা খারাপ, আমার মনে হয় না কোনো মানুষ মানুষে মানুষের উপরে এরকম বর্বর জুলুম অত্যাচার টর্চার চালাতে পারত। বলেন বলেন বলেন। কেয়ামতে সর্বপ্রথম আল্লাহ তাআলা হত্যার বিচার সংগঠিত করবেন। আউয়ালু মা ইউখদা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাতে ফিদ্দিমা। নবীজি বলেন কিয়ামতে হত্যাকাণ্ডের বিচার সর্বপ্রথম সংগঠিত করা হবে। আপনি যাকে হত্যা করলেন আল্লাহ তাআলা ওই দিন ওর সামনে আপনাকে দাঁড় করাবে, ডাক দেয়া বলবে, বল কি অপরাধ ছিল ওই লোকটার, কি জবাব দেবেন বলেন। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেন পৃথিবীতে অন্যায় ভাবে কেউ যদি কাউকে হত্যা করে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহি মিন যালিক। সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাকাদ জাযাউহু জাহান্নাম। অন্যায়ভাবে কোন মুমিন যদি কোন মুমিনকে হত্যা করে ফেলে তার ঠিকানা হচ্ছে কোথায়? বলেন বলেন, তার ঠিকানা হচ্ছে কোথায়? জাহান্নাম। পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা ভালো মন্দের জ্ঞান দেয়নি, শুধু একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে। তাদের নাম কি জানো? আরো জোরে বলেন, মানুষ। জ্ঞানের উপরে কিয়ামতে জিজ্ঞেস করা হবে। অতএব যা করছেন একটু চিন্তা ভাবনা করে করেন। আপনার হিসাব উনি দেবে না, ওনার হিসাব আমি দেব না, ওনার হিসাব ওনার পরিবার দেবে না। প্রত্যেকের হিসাব প্রত্যেককে দেয়া লাগবে কি লাগবে না? কেউ কারোর না। যা করছেন সবাই সবার আমল নামা ওই দিন পেয়ে যাবেন। কোন জায়গায় কি হয়েছে, কি করেছেন, একটাও বাদ যাবে না। সব আমল নামায় দাঁড় করিয়ে দেবে কে? আরো জোরে, আরো জোরে। নাটোরবাসী, প্রত্যেকটা বানি আদমকে কিয়ামতে আল্লাহ পাঁচটা বিষয় জিজ্ঞেস করবে। কয়টা বলেন? এক নাম্বার বিষয় হবে আন আমরিহি ফিমা আফনা, বান্দা তোমার জীবনকাল কেমনে কাটিয়েছো বল। যেন তেন করে জীবনকাল কাটালে হবে না, আমার জীবনকালটা কেমনে কিভাবে কাটিয়েছে এটার হিসাব নেবে কে?
দুই নাম্বারে ওয়াং শাবাবিহি ফি মা আবলা, যৌবন কাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। আপনারা জানেন মানুষের জীবনের কাল তিনটা, একটা বাল্যকাল, একটা যৌবনকাল, আর একটা বৃদ্ধাকাল। বাল্যকাল, বৃদ্ধকাল দুইটার হিসাব আল্লাহ রাখে না। আমার আল্লাহ শুধু হিসাব রাখে যৌবনকালের। সুবহানাল্লাহ বলতে পারেন না? বাল্যকাল আর বাল্যকাল আর বৃদ্ধাকালের হিসাব আল্লাহ রাখে না, এটা বান্দার জন্য আল্লাহ বোনাস করে দেয়। শুধু আল্লাহ হিসাব রাখেন, পর্যবেক্ষণ করেন যৌবনকালের। একটা বুড়ো মানুষ সারা রাত যদি তাহাজ্জুদে কাটিয়ে সকাল করে ফেলে, আর একটা যুবক মানুষ যৌবন বয়সে শুধু এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছে, সারা রাতের তাহাজ্জুদের বুড়ো মানুষের নামাজ আর এই যুবকের যৌবন বয়সের এশারের নামাজ আল্লাহর কাছে কোটি গুণ বেশি দামি। যৌবন বয়সে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, বুড়ো বয়সে এক কোটি বার সুবহানাল্লাহ বলার চেয়ে যৌবন বয়সের যুবক বয়সের একবার সুবহানাল্লাহর দাম বেশি। কিয়ামতে যখন আল্লাহ তাআলা মানুষদেরকে জান্নাতে দেবে, কোন মানুষের বয়স ষাট থাকবে না, সত্তর থাকবে না, চল্লিশ থাকবে না। কোন মানুষ বুড়ো হিসাবে জান্নাতের গেটে যেতে পারবে না। আল্লাহ যাদেরকেই সেই দিন দয়া করে জান্নাতি হিসাবে কবুল করবে, সবার বয়স হবে টক বগে আমার মতো যুবকের, অর্থাৎ তিরিশ থেকে তেত্রিশ। যেহেতু আমার বয়স এখন চলছে থার্টি টু, ওর ভেতরে আমি আছি। শুনতেছেন? বিশ্বনবী যখন এই কথা ওই সময় বলছিলেন, বড় বড় সাহাবীরা মন খারাপ করে বসছিলেন, হে রাসূল, কিয়ামতে তো আমাদের মনে হয় জান্নাতে যাওয়া হবে না। নবীজি প্রতি উত্তরে এ কথা বলছিলেন, আল্লাহ যদি দয়া করে কিয়ামতে তোমাকে জান্নাতের জন্য কবুল করে, তোমার বয়সটা এরকম থাকবে না, তোমার শরীরের রং এরকম থাকবে না, গঠনটাও এরকম থাকবে না, তোমাকে আল্লাহ তিরিশ থেকে তেত্রিশ বছরের জোয়ান বানিয়ে ফেলবে। নাটোরবাসী, প্রত্যেকটা বানি আদমকে যেহেতু পাঁচটা প্রশ্ন করা হবে, তিন নাম্বার প্রশ্নটা হবে যৌবনকাল সম্পর্কে। বলেন তো, যৌবন বয়স যাদের আছে তাদের বেশি বেশি করে আমলের দরকার আছে না নেই? কিন্তু এই দেশে আমরা কি দেখতে পাই, যৌবনকালে মানুষ ইবাদত বান্দেগি করতে চায় না। মানুষ ইবাদত বান্দেগি শুরু করে তখন মাজা কোমর চলে না যখন। বলেন বলেন, যৌবন বয়সে আমরা যুবকদেরকে ইবাদতে পাই না। মসজিদগুলিতে আপনি তাকান, কি দেখতে পাই?
যাদের মসজিদে থাকার কথা তারা নেই, আছে কারা? যাদের মাজা কমর চলে না ওরা, বলেন না কেন? হ্যাঁ, এই জন্য যৌবন বয়সে ইবাদত করা লাগবে। আজকের মাহফিলের আয়োজক ম্যাক্সিমাম যুবকদের, বলেন না কেন? এই যে চাচা বসেন, ম্যাক্সিমাম আয়োজকরা যুবক না? আপনি মিলান, অধিকাংশ যুবকরা জুমার নামাজ পর্যন্ত পড়ে না, অনেকে ঠিক মতো নামাজ কালাম পড়ে না, বলেন না কেন? আপনি যদি ঠিক মতো নামাজ কালাম যৌবন বয়সে না পড়েন, এরকম কোরআনের মাহফিল একটা কেন, জিন্দা থেকে এক কোটি কোরআনের মাহফিল দিলেও এক ওয়াক্ত ফরজ নামাজের সমান হবে না। বলেন বলেন বলেন। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা যুবকদের জন্য দোয়া করি, যে যুবকরা অর্থ দিয়ে, যে যুবকরা কষ্ট করে জান্নাতের একটা বাগান উপহার দিয়েছে, আল্লাহ যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হবার জন্য পরিবেশ দান করে।